প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তরের সাবেক প্রধান লেফটেন্যান্ট জেনারেল সাইফুল আলমের বাসা থেকে প্রায় আড়াই কোটি টাকা উদ্ধার করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। গত বৃহস্পতিবার সাতাশ ফেব্রুয়ারি রাতে তার ক্যান্টনমেন্ট এলাকার বাসায় অভিযান চালিয়ে এই টাকা উদ্ধার করা হয়। রোববার রাজধানীর সেগুনবাগিচায় দুদকের প্রধান কার্যালয়ে সংস্থাটির মহাপরিচালক আক্তার হোসেন এ তথ্য জানান। সাংবাদিকদের আক্তার হোসেন বলেন, ডিজিএফআই এর সাবেক প্রধান সাইফুল আলমের বিরুদ্ধে দুদকের একটি অনুসন্ধান চলছে। গোপন সংবাদের ভিত্তিতে গত বৃহস্পতিবার রাতে তার বাসায় অভিযান চালানো হয়। অভিযানে তার বাসা থেকে যে টাকা উদ্ধার করা হয়েছে তা আদালতে পাঠানো হয়েছে। এর আগে বাংলাদেশ ব্যাংকের financial intelligence unit lieutenant general Saiful আলমের ব্যাংক হিসাব জব্দ করে। একই সঙ্গে তার স্ত্রী ও সন্তানদের নামে থাকা অ্যাকাউন্ট এবং তাদের মালিকানাধীন ব্যবসার ব্যাংক অ্যাকাউন্টও স্থগিত করা হয়।